নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন টপিকের ওপর কথাবার্তা বলবো। বিগত 10 দিন ধরে আমি যে সকল বিষয়ের ওপর কথা বলছিলাম, মূলত সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত শ্রী অমরনাথ যাত্রা 2024-এর সিলেক্ট করা হসপিটাল আছে, সেই সকল হসপিটাল থেকে কী করে আপনারা সহজে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা পাবেন, আর এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাওয়ার পর আপনারা কি করে অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে যাত্রা পারমিটটা পেতে পারেন, সেই বিষয়বস্তুর ওপরেই আমি আলোচনা করছিলাম এবং আপনাদেরকে বোঝানোর একটা চেষ্টা করছিলাম। কিন্তু যারা অফলাইনে যাত্রা পারমিট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল প্রবলেম হয়েছে। প্রবলেমটা কি? ধরুন আপনারা পাঁচজন, আপনাদের রেলের টিকিট আগে থেকে কাটা আছে। ধরুন আপনারা রেলের টিকিট কেটেছেন 28 তারিখ। 28 তারিখ যদি আপনারা রেলের টিকিট কাটেন তাহলে জম্মুতে মোটামুটি পৌঁছাবেন 30 তারিখ, সেটা যদি হিমগিরি বা জম্মু তাওয়াই ট্রেন হয়তো। তো 30 তারিখে পৌঁছেই আপনারা প্রথমে যাত্রী নিবাসে যাবেন, আর 1 তারিখ ভোরবেলায় বাস, 1 তারিখ দুপুরবেলা কি বিকালবেলার মধ্যে পেহেলগাঁও অথবা বালতালে পৌঁছাবেন, আর 2 তারিখ সকাল থেকে আপনারা যাত্রা শুরু করবেন। এই চিন্তাভাবনা মাথায় নিয়ে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেটের জন্যে এই রোদ্দুরের মধ্যে বিভিন্ন হসপিটালে ঘুরেছিলেন এবং এই চিন্তাভাবনা করে আপনার ব্যাংকে অফলাইনের দ্বারস্থ হয়েছিলেন যাতে আপনাদের সুটেবল ডেটটা পেয়ে থাকেন। কিন্তু অনেক সময় দেখা গেছে যদি পাঁচজনের গ্রুপ হয়, তিনজনকেই দিয়েছে 2 তারিখ আর দুজনকে দিয়েছে 3 তারিখ। এবারে আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যারা 3 তারিখে পেয়েছে পারমিট তারা কিন্তু 2 তারিখে যেতে পারবে না, আর যারা 2 তারিখে পেয়েছে পারমিট তারা কিন্তু 3 তারিখে যেতে পারবে। তো তাহলে আপনারা পাঁচজন কি করবেন, 3 তারিখেই যেতে পারবেন যদি পাঁচজন একসঙ্গে যেতে চান। তো এবার ধরুন পাঁচজন 3 তারিখেই যাবেন বলে ঠিক করেছেন। এবারে আপনাদের টিকিট কাটা অনুসারে মানে 28 তারিখে কলকাতায় উঠছেন, 30 তারিখে আপনারা পৌঁছাচ্ছেন জম্মুতে, আর 1 তারিখ সকালবেলা বাস বালতাল তো চন্দনবাড়িতে পৌঁছাচ্ছেন। সাধারণত আপনারা এইটা ভালো করে ভেবে নেবেন, যাত্রীনিবাসে কিন্তু যেদিন যাত্রা তার থেকে ঠিক দুদিন আগে ঢুকতে দেবে। তো এই ক্যালকুলেশন করেই আপনারা কিন্তু যাত্রীনিবাসের সামনে যাবেন, নাহলে যাত্রীনিবাস থেকে কিন্তু আপনারা ফেরত চলে আসবেন। এবারে ধরুন কোনো বাড়ির পাঁচজন মেম্বার, এই পাঁচজন মেম্বার তো এরকম তো হবে না দুজন আলাদা জায়গা থাকবে আর তিনজন আপনারা যাত্রীনিবাসে থাকবেন, তিনজন যাত্রীনিবাসে বাসে করে 1 তারিখে গিয়ে 2 তারিখে ওখানে বালতাল কিংবা পেহেলগাঁওতে ওয়েট করবেন, এরকম তো হওয়া সম্ভব নয় না। কারণ আপনারা একসঙ্গে ট্রেনের মধ্যে আনন্দ করতে করতে গেছেন এবং আপনারা একসঙ্গেই চাইবেন যে বাসে করে আপনারা পৌঁছে যাবেন আয়দার বালতাল না হলে হচ্ছে পেহেলগাঁও। তো আপনারা কিন্তু ওই 30 তারিখে যাত্রীনিবাসে পাঁচজন ঢুকতেই পারবেন না। ঢুকতে পারবে কারা? যাদের 2 তারিখে পারমিট আছে, 3 তারিখ যাদের আছে তারা ঢুকতে পারবে না। তো সেক্ষেত্রে যদি আপনারা ঠিক করেন যে আপনারা 1 তারিখ সকালবেলা সবাই মিলে ঢুকবেন, তাহলে এই মাঝের যে একদিন এটা আপনারা থাকবেন কোথায়? দেখুন, জম্মুতে যে সকল হোটেল আছে ভালো সুন্দর, সে সকল হোটেলগুলো সেই সময় 1.5 থেকে 2500 টাকা রেন্ট নেবে। আর এক একটা রুমে দুজন, খুব অনুরোধ করলে ম্যাক্সিমাম তিনজন। তো সেক্ষেত্রে কিন্তু একদিনে জম্মুতে থাকার খরচ আপনার কিন্তু 3 থেকে 4 হাজার টাকা হয়ে যাবে পাঁচজনের। আর এই 3 থেকে 4 হাজার টাকাটা আপনারা কিন্তু মাত্র 750 টাকায় করতে পারেন। সেই জন্যেই এই ভিডিওটি করা। আর আপনারা যদি হোটেলে না থেকে ভাবছেন একটু কমে আপনারা হোমস্টেতে থাকবেন, সেক্ষেত্রেও কিন্তু 400 টাকা মাথা পিছু পড়বে এবং খরচা হবে 2000 টাকা। আর হোমস্টে মানে একটা মানুষের ঘর, সেই ঘরটা দেবে। আর একটা ঘরে তো আপনারা কমসে কম পাঁচজন মিলে থাকতে পারবেন না, দুটো ঘর মিনিমাম লাগবে। যতই নেগোসিয়েট করে হোক না কেন 1000 টাকার নিচে দেবে না, সেখানেও 2000 টাকা আপনার খরচা। এই 2000 টাকা থেকে যদি আপনার খরচাটা 750 টাকা হয় সেটা তো ভালো, তাই না? তো আমি এমন একটা জায়গার খবর দেবো জম্মু স্টেশনের কাছে, সেখানে আপনারা 150 টাকায় থাকতে পারবেন এবং কোনো ভালো 3 স্টার হোটেলের থেকে কম নয়। পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বাথরুম পাবেন, শোয়ার জন্যে সুন্দর বেড পাবেন, এই নিয়ে কোনো অসুবিধা নেই। এসি নন এসি সবই পাবেন। তো জায়গাটা কোথায় সেটা আপনাদেরকে বলি। জম্মু স্টেশনের থেকে মাত্র 600 থেকে 800 মিটারের মধ্যে দুটো বড় বড় বিল্ডিং আছে। একটির নাম বৈষ্ণবী ধাম আর অপরটির নাম কালিকা ধাম। এইগুলো এক টাইপের যাত্রী নিবাস। সাধারণত এখানে যারা হচ্ছে বৈষ্ণব দেবীতে যায় তারা কিন্তু এখানে আগে থেকে বুক করে এবং অমরনাথ যাত্রার সময় এর ওপর কিন্তু অনেক বেশি প্রেশার পড়ে। তো বন্ধুরা, অমরনাথ যাত্রা শুরু হচ্ছে 29 তারিখ। এখনও পর্যন্ত আমি যা দেখেছি 29 তারিখের পরে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। জুলাই মাসেরটা এখনও মানে আজকের দিন পর্যন্ত খুলিনি। জুলাই মাসের বুকিং খুলবে মে মাসের 1 তারিখ থেকে। আপনারা যদি অতিরিক্ত দিন নিয়ে জম্মুতে যান তাহলে কিন্তু অবশ্যই এই কালিকাধাম অথবা বৈষ্ণবী ধামের আপনারা কিন্তু বুক করতে পারেন। এখানে দু রকমের রুম আছে। একটা সাধারণত ডবল বেডের রুম, যেখানে মিনিমাম দুজন ম্যাক্সিমাম তিনজন থাকতে পারবেন। এর ভাড়া হচ্ছে জিএসটি নিয়ে পড়বে প্রায় 1500 টাকা। আর এই রুমগুলো কালিকাধাম আর বৈষ্ণবী ধাম দুটোর মধ্যেই অ্যাভেলেবেল, দুটোই কিন্তু এসি রুম পাবেন। এখানে নন এসি ডবল বেডের রুম এই মুহূর্তে বুকিং নেই। দ্বিতীয়ত যে রুমগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে ডরমেটারি রুম। এই ডরমেটারি রুমের মধ্যে আপনারা এসিও পাবেন, নন এসিও পাবেন। আর নন এসি ডরমেটারি রুমের ভাড়া হচ্ছে 150 টাকা, জিএসটি লাগবে না। আর এসি ডরমেটারি রুমের ভাড়া হচ্ছে 200 টাকা। আর এর চেকিং আর চেক আউটের টাইম হচ্ছে 10টা নাগাদ। ধরুন আপনারা জম্মু তাওয়াই এক্সপ্রেস করে সকাল 11 থেকে 12টার মধ্যে 30 তারিখে আপনারা জম্মু স্টেশনে পৌঁছালেন, তখন কিন্তু আপনারা অনায়াসে এই রুমগুলোর মধ্যে ঢুকতে পারবেন। আর পরের দিন সকাল 8টার পরে যখন যাত্রী নিবাসের দরজা খুলবে যাত্রীদের জন্যে, আপনারা কিন্তু এই রুমে 10টা নাগাদ চেক আউট করে আপনারা ওখানেও চলে যেতে পারেন। সুতরাং একটা দিন জম্মুতে কোথায় থাকবেন সেটা কনফিউশনে না গিয়ে সরাসরি আপনারা এখানে বুকিং করতে পারেন। আর এখানেও কিন্তু অমরনাথ যাত্রীদের জন্যে সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। আর আপনারা কিন্তু এখানে বুকিং করতে পারেন। আর এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে রুম বুক করার পদ্ধতিটা কেমন। স্কিপ না করে এই রুম বুকিংয়ের প্রসেসটা ভালো করে দেখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের খুবই কাজে লাগার ভিডিও।
প্রথমে আপনাদেরকে খুলতে হবে গুগলের সার্চ অপশানটি, আর সেখানে লিখতে হবে শ্রী মাতা বৈষ্ণব দেবী শ্রাইন বোর্ড। লেখার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। তারপর খুলে যাবে সেখানকার একটা হোম পেজ। হোম পেজে যে এই ডান দিকে তিনটে লাইন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা খুলবেন সেই পেজটার একেবারে নিচের দিকে নিয়ে আসবেন। এখানে দেখুন অনলাইন সার্ভিস লেখা আছে। এই অনলাইন সার্ভিসে এবারে আপনাদের করতে হবে ক্লিক। তারপর খুলে যাবে নতুন আরেকটি পেজ। এখানে নিজের ফোন নাম্বার দেবেন, তারপর হচ্ছে ওটিপি নিয়ে আসার জন্যে লিখবেন। ওটিপি এসে গেলে এখানে ওটিপি দিয়ে তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর খুলে যাবে আরও একটি নতুন পেজ। এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে কি কি সার্ভিস এখানে দেওয়া হয়। সেখানে অ্যাকোমোডেশন যে আছে সেখানে আপনি কিন্তু ক্লিক করতে হবে। এই ক্লিক করে দেওয়ার পর একটা ফর্ম খুলে যাবে। এই ফর্মের মধ্যে আপনাকে আপনার ডাটাটাকে ভরতে হবে। আর ডাটাটাকে ভরতে গেলে কি করতে হবে সেটা দেখে নিন। প্রথমে দেখুন এখানে লেখা আছে লোকেশন। আপনি কোন লোকেশনে রুম বা ডরমেটরি বুকিং করবে সেটা এখানে ক্লিক করুন। এখানে দেখুন আমি এখানে জম্মুতে করলাম, আপনারা কাটরা বা ভবন এইসব জায়গাতেও করতে পারেন। এবারে জম্মু সিলেক্ট করে নেওয়ার পর তারপরে দেখুন এখানে দেখাচ্ছে 10টা থেকে 10টা চেকিং এবং চেক আউটের টাইম। তারপরে হচ্ছে এখানে অ্যাকোমোডেশন কি টাইপের হবে, সিঙ্গেল রুম হবে না ডরমেটরি হবে, আপনারা যে কোনো একটা অপশান চুজ করতে পারেন। আমি এখানে রুম চুজ করেছি। তারপরে নাম্বার অফ ডে কদিনের জন্য থাকবেন সেটা সিলেক্ট করবেন। তারপরে কোন দিনকে চেক ইন করবেন সেই দিনটা এই লিস্টের থেকে আপনারা খুঁজে খুঁজে বার করে নেবেন। সবুজটা মানে হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমি 30শে জুন বুক করেছি, তাই জন্য এর উপরে ক্লিক করলাম। এবারে এখানে দেখলাম যে দুখানা ধামের মধ্যে রুম ফাঁকা আছে, কোন রুমে কটা করে রুম ফাঁকা আছে সেটা দেখা যাচ্ছে। আমি যে রুমটা ক্লিক করলাম সেই রুমের মধ্যে দেখুন একটা ব্রাউন কালার চলে এলো। আর এই ব্রাউন কালার চলে আসার পর এবারে আমি ফর্মটার নিচের দিকে গেলাম। ফর্মটার নিচের দিকে আবার লেখা আছে নাম্বার অফ রুম, কটা রুম নেবো, কজন লোক আসবে, এছাড়া কোনো চিলড্রেন আছে কিনা। যেই মাত্র একটা রুম ও দুজন লোক আসবে সিলেক্ট করলাম, তখন এখানে 1339 টাকা 29 পয়সা দেখাচ্ছে এবং জিএসটি নিয়ে এটা হবে 1500 টাকা। যাই হোক, আবার আমাকে নিজের নামটা লিখতে হচ্ছে, ফোন নাম্বার আগে থেকে দেওয়া ছিল, ইমেল অ্যাড্রেসটাও নিচে লিখতে হবে, আর তারপরে লিখতে হবে আমার পোস্টাল অ্যাড্রেস। পোস্টাল অ্যাড্রেসটা দেওয়ার পর এবার আমি ভালো করে দেখে নিলাম। তারপর এবারে আমি পেজটাকে আরও নিচের দিকে গেলাম। এখানে দেখুন যেহেতু আমি আমার প্রাইমারি নাম, সেই কারণে আমার নামটা আগে থেকেই সেট ছিল। এবার আমি এখানে আমার নাম, আমার জেন্ডার, এজ, আইডি প্রুফ কী টাইপের এবং আইডেন্টি কার্ড দুজনের লিখে I এগ্রিতে ক্লিক করলাম। তারপরে করে দিলাম সাবমিট। সাবমিট করে দেওয়ার পর আবার একটি নতুন পেজ খুললো। এখানে কিন্তু সমস্ত ডিটেলস আছে, আমরা পেমেন্ট করার আগে এই ডিটেলসটা পড়তে পারি। যাই হোক, এবারে নিচে সাবমিট অপশানটা, ওটা ক্লিক করার পর আপনার কাছে চলে আসবে পেমেন্ট অপশান। এখানে আপনি credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। আর পেমেন্ট হয়ে গেলে আপনার কাছে চলে আসবে এই রকম একটা রিসিপ্ট। এটা হচ্ছে রুম বুকিংয়ের রিসিপ্ট। তখন আপনারা সেখানে যাবেন, শুধুমাত্র এই রিসিপ্টটা লাগবে, আর সঙ্গে আপনার আধার কার্ডটা নিয়ে যাবেন অবশ্যই।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে আমরা অনলাইনে আমাদের বাড়িতে বসে জম্মুর মধ্যে যে সকল অতিরিক্ত দিন আমাকে থাকতে হবে, সেটা যাওয়ার সময় হতে পারে, আবার ফেরার পথেও হতে পারে, সেই হিসাবে আপনারা ক্যালকুলেশন করে নিন। আর ক্যালকুলেশন করে রুমগুলোকে ঝটাপট বুকিং করে নিন। জুলাই মাসের বুকিং যেদিন থেকে ওপেনিং হবে, মানে মে মাসের 1 তারিখ থেকে বুকিং হবে, ওই 1, 2, 3 তারিখের মধ্যে কিন্তু আপনার সুটেবল টাইমগুলো কিন্তু বুক করে নেবেন। আর আপনারা কিন্তু ধোঁয়াশার মধ্যে একদম থাকবেন না যে ওখানে গেলে এর থেকে কম পয়সায় পাবেন, এর থেকে কম পয়সায় কিছু পাবেন না। আপনারা কিন্তু ফ্রিতে অনেক কিছু পেতে পারেন। যাত্রী নিবাসের উল্টো দিকে অনেক আশ্রম আছে যেখানে আপনারা থাকতে পারবেন, কিন্তু সেখানে থাকার যোগ্য হবে না, কারণ একটা ছোট জায়গার মধ্যে অনেক লোক, অনেক লোক ওর মধ্যে এন্ট্রি করবে এবং চোরও আছে ওখানে। গত বছর আমার সঙ্গে এরকম একটা হয়েছিল, আমার ব্যাগপত্র চুরি হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমি কখনো আপনাদেরকে রেফার করব না। যদি আপনারা মনে করেন আপনারা রুম বুকিংয়ের চিন্তাভাবনা করতে পারেন, তার কারণ কিন্তু পরে যদি না পান তাহলে কিন্তু আপনাদের পক্ষে অসুবিধা। অবশ্যই রুম বুকিংয়ের আগে আপনারা যাত্রার প্ল্যানিংটা করে নেবেন, কোন দিনগুলো আপনার অতিরিক্ত জম্মুতে থাকতে হবে সেই রুমের জন্যই করবেন। তো আপনাদের সুবিধার্থে রুমের ভেতরে ইন্টেরিয়রটা কী সেই সকল ছবি বা ভিডিও আমি যেগুলো জোগাড় করতে পেরেছি সেগুলো একবার স্ক্রিনে দেখাচ্ছি, মনে হয় আপনাদের পছন্দ হবে।
স্ক্রিনের মধ্যে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এর নাম হচ্ছে বৈষ্ণবী ধাম। আর এই বৈষ্ণবী ধাম জম্মু স্টেশন থেকে 600 মিটার দূরে অবস্থিত। আপনারা যখন এখানে আসবেন, বড় একটা কাঁচের গেট খুললেই এখানে রিসেপশন ডেস্ক দেখতে পাবেন। আর এখানে আছে বিশাল বড় একটা লবি। লবির এক প্রান্তে আছে ভোজনালয়। এখানে একসঙ্গে প্রায় শতাধিক মানুষ বসে খেতে পারবে। আর লবির মধ্যে ইউজ করা ইন্ডিয়ান মার্বেল ও জয়সলমীরের কাজ আপনার নজর কাটবে। সামনে একটা লিফট লবি, প্রত্যেকটা ফ্লোরে লিফটের সুবিধা আছে। আর এখানকার লিফট লবিটা কিন্তু অসাধারণ, দেখুন কত সুন্দর লাগছে লিফট লবি। এবার আমরা এগিয়ে চললাম এখানকার ডরমেটরি রুমের উদ্দেশ্যে। এখানে দেখুন ডরমেটরি রুমগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসি নন এসি বোথ আছে। একটা ব্যালকনির সঙ্গে নিচে একটা লকার আছে, আর লকারের তালাটা কিন্তু আপনাকেই নিয়ে আসতে হবে। এবার আমরা এগিয়ে চললাম এখানকার কমন টয়লেট, যাকে বলতে পারি আপনার ডরমেটরির টয়লেট। এখানকার টয়লেটটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেট দেখার পর এবার আমরা চলে আসলাম ডবল বেডরুমে। এখানকার ডবল বেডরুমটাও খুব বড় সাইজের এবং সঙ্গে একটা এক্সট্রা ম্যাট্রেস আছে, টিভি আছে, টি টেবিল আছে, এছাড়া আপনার আছে সোফা আছে, ড্রেসিং টেবিল আছে। এক কথায় বলতে গেলে এত কম পয়সায় এত কিছু পাওয়া যায় না। এবার স্ক্রিনের মধ্যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই বিল্ডিংটার নাম হচ্ছে কালিকা ধাম। এই কালিকা ধামটাও খুব সুন্দর, এটাও কিন্তু জম্মু স্টেশন থেকে মাত্র 800 মিটার দূরে অবস্থিত। এখানেও লিফট লবি আছে, একটা বড় ভোজনালয় আছে যেখানে শতাধিক মানুষ একসঙ্গে বসে খেতে পারবে। এবার আমরা এগিয়ে চললাম ডাবল বেড রুমের ভেতর। ডাবল বেড রুমের মধ্যে আছে সুন্দর আধুনিক এক টয়লেট, এছাড়া আছে স্টাডি টেবিল, ওয়ার্ডরোব, একটা ডবল বেডের বেড, বোথ সাইডে আপনার সাইড ইউনিট, চেয়ার আছে, এছাড়া একটা টিভি আছে, এয়ার কুলার আছে, এছাড়া আছে একটা সুন্দর ব্যালকনি। যাই হোক, এবার আমরা এসে পড়লাম ডরমেটরি রুমের ভেতর। এখানকার ডরমেটরি রুমগুলো সম্পূর্ণ এসি, প্রত্যেকটা বেডের নিচে একটা করে লকার রয়েছে এবং এখানকার ডরমেটরি রুমগুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন। আশা করি রুমগুলো আপনাদের পছন্দ হয়েছে, বাকিটা আপনাদের ওপর ছেড়ে দিলাম।
তো যাওয়ার আগে আপনাদের একটা খবর দিয়ে যাই। অনেক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে, তারা হচ্ছে অমরনাথ দেখে ফেরার পথে মা বৈষ্ণব দেবীকে দর্শন করবে। আর এই বৈষ্ণব দেবী দর্শন করার জন্যে এখানেও যে যাত্রা পারমিটটি আছে সেটা কিভাবে করা যায়, হেলিকপ্টার বুক করতে গেলে কিভাবে করতে হবে, এখানে থাকার জন্যে কিভাবে রুম বুকিং করতে হবে, এখানে ব্যাটারি গাড়ি কি করে বুকিং করতে হবে, এখানে রোপ কিভাবে বুকিং করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে এরপরে একটা ভিডিও আমি করব। যারা যারা প্ল্যানিং করছেন অমরনাথ দর্শন সেরে কিংবা অমরনাথ দর্শনের আগে মা বৈষ্ণব দেবীকে দর্শন করতে চান, তাদের জন্য কিন্তু ওই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যাওয়ার আগে প্রতিবারের মতন আবার বলি, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন। নমস্কার।